1917 সাল, বারাণসী সেন্ট্রাল জেল। দুই জমাদারনিকে দুবাটি লঙ্কা বেটে সারা শরীরে এবং শরীরের গোপনাঙ্গে মাখিয়ে দেবার নির্দেশ দিলেন বাঙালি সুপার। উদ্দেশ্য বিপ্লবীদের গোপন তথ্য ফাঁস। আসামি বছর 30-এর এক বিধবা বাঙালি তরুণী। মারাত্মক কলেরায় দুর্বল শরীর, লঙ্কা বাটা সারা শরীরে মাখিয়ে দুই পা চেপে ধরে আছে একজন। চলছে জেরা, আর সঙ্গে অকথ্য অত্যাচার। একদিকে লঙ্কা বাটার অসম্ভব জ্বালা, অপরদিকে চড়, থাপ্পড়, বুটের আঘাত, চুলের মুঠি টানা আর সঙ্গে জিজ্ঞাসাবাদ। কিন্তু না, কোনো গোপন তথ্য তো নয়, চিৎকারও বের করা যায়নি মুখ থেকে। শুধু কানে আসছিল চাপা গর্জন, এক আহত সিংহীর চাপা গর্জন। এরপর নিয়ে আসা হলো মাটির নিচে, আলো বাতাসহীন ছোট্ট একটা অন্ধকার সেলে রাখা হলো 30 মিনিট। চলল নখ উপড়ানো, চুল ছেঁড়া, লাথি, থাপ্পড়, লাঠিচার্জ সহ অমানবিক অত্যাচার। ক্রমে ক্রমে সময় 30 মিনিট থেকে বেড়ে হলো 45 মিনিট। এইভাবে বেশ কয়েকদিন। শ্বেতাঙ্গ পুলিশেরা দম ফেলতে বেরিয়ে আসতেন, তবু সেই বিধবার মুখ থেকে কথা বের করা যায়নি। একদিন জ্ঞান হারালেন বিধবা রমণী। অবশেষে সেই সাধারণ বিধবা বাঙালির কাছে হার মানতে হলো বাঙালি পুলিশ সুপারকে। বছর 30-এর এই বিধবা মেয়েটাই বাংলার প্রথম মহিলা রাজবন্দী। অথচ ভারতের স্বাধীনতার ইতিহাসে তিনি বিস্মৃত প্রায়। স্কুলের পাঠ্য বইয়ের ইতিহাসে তার নাম নেই। এহেন বিপ্লবী রমণীর শেষ জীবন কেটেছে পরের বাড়িতে রান্না করে আধবেলা খেয়ে। দেশের স্বাধীনতা দেখে গেছেন, কিন্তু সঙ্গে নিয়ে গেছেন নিজের আত্মীয় স্বজন আর দেশবাসীর প্রতি চরম অভিমান। আমার বাংলার ইতিহাস ও পুরাণের পাতায় আজ শ্রদ্ধা জানাবো সেই অগ্নিকন্যাকে, তিনি ননীবালা দেবী। 1888 সাল, বালি, হাওড়া। সূর্যকান্ত বন্দ্যোপাধ্যায় ও গিরিবালা দেবীর ঘরে জন্ম নিল ছোট্ট একটা ফুটফুটে মেয়ে। পড়াশোনা হলো কি না হলো, মাত্র 11 বছর বয়সেই সমাজ তার হাত থেকে স্লেট পেন্সিল নিয়ে পরিয়ে দিল শাখা পলা, পাঠিয়ে দিল শ্বশুর বাড়ি। মন দিয়ে সংসারই করছিল মেয়েটা, কিন্তু 5 বছরের মাথায় স্বামী মারা গেলেন। তখন বয়স 16। শ্বশুরবাড়ির পাট চুকিয়ে সাদা থান পরিয়ে সমাজ আবার পাঠিয়ে দিল বাবার কাছে। বিধবা মেয়ে, বাবার কাছেও গলগ্রহ। বছর 10 এভাবেই কাটছিল। হঠাৎই পরিচয় হলো এক সম্পর্কিত ভাইয়ের ছেলের সঙ্গে। গল্প হলো যুগান্তর দল, বৈপ্লবিক অভ্যুত্থান, বাঘা যতীন, রাসবিহারী বসু, বালেশ্বর যুদ্ধ নিয়ে।
লাথি, চোখের মণিতে ছুঁচ ঠোকানো, গরম লোহা পায়ে চেপে ধরা, লাঠির বা বুটের মার, দ্বীপান্তর, ফাঁসির মতো অকথ্য নির্যাতনের কথাও শুনল। এবার মেয়েটা ঘোমটা সরালো, মাথা তুলে দাঁড়ালো, ভাবলো মার যদি খেতেই হয় দেশের জন্য খাবো, তাই আর সমাজের হাতে নিজেকে শেষ করা নয়, সমাজের গণ্ডি পেরিয়ে ভাবতে হবে, দেশের জন্য ভাবতে হবে। সংসার থেকে বেরিয়ে এলেন, বিপ্লবের দীক্ষা নিলেন সেই ভাইপো বিপ্লবী অমরেন্দ্র চ্যাটার্জির কাছে। প্রথম বিশ্বযুদ্ধ পরবর্তী ভারতবর্ষ তখন উত্তপ্ত, চারিদিকে ইংরেজদের চোখ রাঙানি। তবুও জার্মানির সাহায্যে ভারত স্বাধীনতার পথে পা বাড়িয়েছে। একদিকে অস্ত্র আমদানি, লুটতরাজ, অন্যদিকে ধরপাকড়, অকথ্য নির্যাতন। এর মধ্যেই দেশমাতা হারিয়ে ফেলেছে বীর সন্তান বাঘা যতীনকে। তবু পথ চলা থামেনি। এমনই অরাজকতার পরিবেশে ননীবালা দেবী বিপ্লবীদের কাছে এলেন বট গাছের মতো। আশ্রয় দিলেন ইংরেজ পুলিশদের চোখে ধুলো দিয়ে লুকিয়ে থাকা বিপ্লবীদের। সেই ভাইপো অমরেন্দ্র চ্যাটার্জি এবং তার সহযোদ্ধাদের আশ্রয় দিলেন রিষড়ার বাড়িতে। এদিকে ভারত জার্মান যোগাযোগের সন্দেহে গ্রেপ্তার হয়ে গেলেন রামচন্দ্র মজুমদার। তাকে রাখা হলো প্রেসিডেন্সি জেলে, আর তার কাছেই আছে মাউজার পিস্তলের হদিশ। এখন উপায় কিভাবে পাওয়া যাবে পিস্তলের হদিশ? কে ঝুঁকি নেবে ইংরেজ পুলিশের নাকের ডগায়? জেল পুলিশদের চোখে ধুলো দিয়ে সেই পিস্তলের খোঁজ আনতে এগিয়ে এলেন সেই ননীবালা দেবী। অষ্টাদশ শতকের বিধবা রমণী সমাজ আর ইংরেজকে বুড়ো আঙুল দেখিয়ে দেশের স্বার্থে সিঁথি রাঙালেন সিঁদুরে, হাতে পরলেন শাঁখা পলা, ছদ্মবেশ নিলেন রামচন্দ্র মজুমদারের স্ত্রীর। যে যুগে বিধবা মেয়ের রঙিন শাড়ি পরা নিষিদ্ধ, সেখানে তিনি একেবারে শাঁখা সিঁদুরের ছদ্মবেশ নিলেন। ইংরেজ সরকারও বাঙালি মেয়ের এমন সাহসী পদক্ষেপ দুঃস্বপ্নেও কল্পনা করতে পারেনি। তাই সহজেই পিস্তলের সন্ধান নিয়ে ইংরেজ পুলিশদের নাকের ডগা দিয়ে প্রেসিডেন্সি জেল থেকে বেরিয়ে এলেন ননীবালা দেবী। ততদিনে ননীবালা দেবী সক্রিয় সদস্য, আবার বিপ্লবীদের গোপন আস্তানা চাই। এবার চন্দননগরে। আর তখন পরিবারে মেয়ে না থাকলে বাড়ি ভাড়া পাওয়া যেত না। আবারও এগিয়ে এলেন ননীবালা দেবী। এবার বাড়ির গিন্নি, আশ্রয় দিলেন যদুগোপাল মুখার্জি, অতুল ঘোষ, বিজয় চক্রবর্তী, অমর চ্যাটার্জি, ভোলানাথ চ্যাটার্জি, নলিনীকান্ত কর, বিনয়ভূষণ দত্তের মতো ভারতমাতার বীর সন্তানদের। তখন চলতো প্যাঁচার মতো কাজকর্ম। দিনে দরজা বন্ধ করে লুকিয়ে থাকতো আর রাত পোহালেই বেরিয়ে পড়তো। বিভিন্ন খবরাখবর, অস্ত্রশস্ত্র বিপ্লবীদের কাছে পাঠানো, দরকারি জিনিসপত্র লুকিয়ে রাখা, এমনই কয়েক কর্মকাণ্ডের পর পুলিশের হিট লিস্টে এলেন ননীবালা দেবী।
ততদিনে ইংরেজরা জেনে গেছেন এই মহিলা কে। রামচন্দ্র স্ত্রীও নয়, আর কারো মা পিসিও নন। খবর এলো বাবা সূর্যকান্ত ব্যানার্জিকে ডেকে এনে 6-7 ঘন্টা বসিয়ে রেখে কয়েক দফা জেরাও হয়ে গেছে। এবার পলাতক হলেন বিপ্লবদের আশ্রয়দাত্রী খোদ ননীবালা দেবী। রাখা যাবে না কলকাতায়, এমনকি বাংলাতেও। পুরো বাংলা জুড়ে তখন ননীবালা দেবীর খোঁজ চলছে। এগিয়ে এলেন এক বাল্যবন্ধু। তার দাদা প্রবোধ মিত্র কর্মসূত্রে পেশোয়ার যাচ্ছিলেন, সঙ্গে নিলেন ননীবালা দেবীকে। আবারও সমাজ আর ইংরেজদের বুড়ো আঙুল দেখিয়ে পরপুরুষের সঙ্গে পাড়ি দিলেন কয়েক হাজার কিমি। পৌঁছে গেলেন পেশোয়ার। দিন 15 লুকিয়েই থাকলেন তিনি, কিন্তু এবার ভাগ্য আর সঙ্গ দিল না। কলেরা থাবা বসালো ননীবালার দেবীর শরীরে। আত্মগোপন শিথিল হলো। আর সেই সুযোগে প্রথম দিন ঘরবন্দি রেখে 3 দিনের কলেরা আক্রান্ত ননীবালা দেবীর ঠাঁই হলো পেশোয়ার হাজতে। কয়েকদিন সেখানে কাটিয়ে তিনি পৌঁছে গেলেন কাশীর বারাণসী সেন্ট্রাল জেলে। তখন জেলের সুপার দুদে পুলিশ অফিসার জিতেন ব্যানার্জি। ভাগ্যের কি নির্মম পরিহাস, বাংলার বাইরে বাঙালিকে পেলেন, কিন্তু প্রতিপক্ষ হিসাবে। জেরা, গালিগালাজ, অত্যাচার, লঙ্কাবাটা মাখানো কিংবা কবরের মতো অন্ধকার সেলে আটকে রাখা, সব চেষ্টা ব্যর্থ হলো। দুদে ইংরেজদের দাসকেও হার মানতে হলো ভারত মায়ের সাহসী মেয়ে ননীবালা দেবীর কাছে। এরপর 1918 কলকাতার প্রেসিডেন্সি জেলে আনা হলো ননীবালা দেবীকে প্রথম মহিলা রাজবন্দী হিসাবে। 3 নম্বর রেগুলেশনের ধারা প্রয়োগ হলো তার বিরুদ্ধে। প্রতিদিন যেতে হতো গোয়েন্দা অফিসে, কিন্তু সব প্রশ্নের উত্তর আমি জানি না। তখনও তিনি নির্ভীক, দৃঢ়চেতা। এবার অনশন শুরু করলেন। জেল কর্তৃপক্ষ থেকে জেলের ম্যাজিস্ট্রেট কারোর অত্যাচার বা অনুরোধেও টলানো গেল না ননীবালা দেবীকে। আইবি স্পেশাল সুপারিনটেন্ডেন্ট গোল্ডি অনশন ভাঙার উপায় জানতে চাইলে তিনি সারদা মায়ের কাছে থাকতে চাইলেন। গোল্ডির কথা মতো দুর্বল ভাঙাচোরা শরীরে দরখাস্তও লিখেছিলেন, কিন্তু গোল্ডি সেই দরখাস্ত ছিঁড়ে তার সামনেই ফেলে দিলে আহত বাঘিনীর মতো গর্জন করে সবাইকে চমকে দিয়ে গোল্ডির গালে কষিয়ে থাপ্পড় মারলেন। জেলে বসেই জানতে পেরেছিলেন বৃদ্ধ দুকড়ি বালা দেবীর কথা। অস্ত্র আইনে সাজাপ্রাপ্ত প্রথম মহিলা বন্দী। 7টি মাউজার পিস্তল তার বাড়ি থেকে উদ্ধার হওয়ায় 2 বছর সশ্রম কারাদণ্ডে দণ্ডিত তিনি আছেন প্রেসিডেন্সি জেলেই, কিন্তু রাখা হয়েছে চোর ডাকাতদের সেলে। রাজবন্দী হিসাবে আলাদা সেলও জোটেনি তার। তার উপরও চলছে অমানসিক পরিশ্রম। ছক কষে নিলেন ননীবালা দেবী। অনশন তখন 20 দিন চলছে, আর অপরদিকে অনশন ভাঙার উপায় জানার চেষ্টাও জারি আছে। এরপর ননীবালা দেবী অনশন ভাঙার উপায় হিসাবে রান্নার জন্য ব্রাহ্মণ মহিলা চাইলেন।
জেলে তখন ব্রাহ্মণ মহিলা একমাত্র সেই দুকড়িবালা দেবী। ব্যবস্থা হলো, 21 দিনের মাথায় ভাত খেলেন ননীবালা দেবী, আর দুকড়িবালা দেবীকে বাঁচালেন হাড় ভাঙা পরিশ্রম থেকে। অবশেষে 1911 সালে ননীবালা দেবীর মুক্তির আদেশ এলো। জেলের বাইরে পা রাখলেন তিনি। সংগঠন ততদিনে ভেঙে গেছে, কেউ দল ছেড়েছে, কেউ পৃথিবী, কেউ বা হারিয়ে গেছে পুলিশের অত্যাচারে। বিধবা মেয়ের পরস্ত্রী সাজা, পরপুরুষের সঙ্গে পালানোর মতো জঘন্য অপরাধে বাপের বাড়িতেও ঠাঁই হয়নি তার। অবশেষে আশ্রয় হয় কলকাতার এক বস্তিতে। পরের বাড়িতে কাজ করে আধবেলা খেয়ে দিন কাটিয়েছেন। পরবর্তী দেশ নেতারা খোঁজও রাখেনি তার। স্বাধীন ভারতের সূর্য দেখেছিলেন, স্বাধীনতা পরবর্তী ভারতবর্ষও দেখেছেন। 20 বছর অনাহারে, দারিদ্র্যে, উপেক্ষায়, অপমানে। কিন্তু এই ভারতবর্ষের জন্যই কি সারা শরীরে লঙ্কা বাটা মেখেও চুপ থেকেছিলেন তিনি? একরাশ অভিমানের তীব্র যন্ত্রণা নিয়ে 1967 সালের মে মাসে ননীবালা দেবী পরলোক গমন করেন। আর আমরা সেই স্বার্থপর দেশবাসী, যারা এমন আত্মত্যাগের জন্মদিন বা মৃত্যুদিন জানতেই পারি না, স্মরণ রেখে শ্রদ্ধা জানানো তো অনেক দূর।